হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হতে চলেছে। আপনারা জানেন আলোচনা চলছিল মাসিক রাশিফল জুলাই 2024 কেমন যাবে। আর আজকে আমরা যে জন্ম রাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মিথুন রাশি বা gemini সাইন। এই মিথুন রাশি বা gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটি যদি মিথুন রাশি হয়ে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। জুলাই 2024 মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকছে। জুলাই 2024 মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, অনেক দিন থেকে একটা ভালো ফল আসছে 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 আপনারা কিন্তু শুনছেন, কিন্তু এই মাসের শুরু থেকে আপনি সেইটা দেখতে পাবেন যে ভালো আয়ের জায়গাটা কিন্তু তৈরি হতে শুরু করে দিয়েছে। আপনার সাহসটা যেখানে বেশি ছিল না সেখানে বেশি হবে। আপনি পূর্ণ উদ্যমে কিন্তু প্রত্যেকটা কাজকে সুসম্পন্ন এই মাসেই করতে পারবেন। আপনাকে আপনার কর্মজীবনে কোনো শর্টকাট করতে গেলে চলবে না, আপনাকে কিন্তু সঠিকভাবে সঠিক উপায়ে দীর্ঘভাবে কাজটা করতে হবে, তবেই ভাগ্যের সম্পূর্ণ সমর্থন আপনি পাবেন। তবে আপনাকে কিছু প্রচেষ্টা করতে হতে পারে, আপনি সংগ্রাম করবেন, তারপর ভালো সাফল্য পাবেন, কঠোর পরিশ্রম করবেন, ভালো উন্নতি দেখতে পাবেন। আপনি ধর্মীয় কাজে বেশি করে আগ্রহ যদি নিতে পারেন, আপনার মন দেখবেন শান্ত হয়ে যাবে। ধর্মীয় কাজে ব্যয় বেড়ে যাবে। নিজেকে সেরা মনে করার ভুল করা থেকে একটু বিরত রাখতে হবে। আর পারিবারিক পরিবেশটা উত্থান পতনের মধ্যে দিয়েও দেখবেন সুখ থাকছে। প্রেমের ক্ষেত্রে কিছু উত্তেজনা বেড়ে যেতে পারে, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে প্রেম বেড়ে যেতে পারে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে ঘনিষ্ঠতা অনুভব করতে পারবেন, স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন। অতিরিক্ত চর্বিযুক্ত খাবারটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। বিদেশ থেকেও লাভের সম্ভাবনা থাকছে। যারা শিক্ষার্থীরা রয়েছেন কিছু করার জন্য সময় থাকছে, তাই আপনার কঠোর পরিশ্রমের দিকে একটু আপনি মনোনিবেশ করুন। যারা মিথুন রাশি বা gemini সাইনের মানুষ রয়েছেন, জুলাই 2024 আপনারা দেখতে পাবেন মাসটা আপনাদের কর্মজীবনের দিক থেকে অনেক কিছু নিয়ে আসতে চলেছে। আপনাদের রাহু কিন্তু পুরো মাস জুড়েই আপনাদের যেভাবে অবস্থান করছে তাতে কিন্তু আপনার কাজের প্রতি খুব যত্নশীল করে দেবে। আপনার প্রতিক্রিয়া আপনার কর্মের চেয়ে বড় হয়ে যাবে। আপনি অত্যধিক তাড়াহুড়ো হয়তো করতে পারেন, আর এই তাড়াহুড়ো কিন্তু আপনার কর্মজীবনে কোনো ভুল জায়গাকে দেখিয়ে দিতে পারে। সেই দিকটা লক্ষ্য রাখুন, আপনার সাথে ভালো জিনিসই হবে। আপনি অবশ্যই যেটাকে কঠিন মনে করবেন সেটাই সমাধান আপনি করবেন খুব সহজে। এক্ষেত্রে আপনার আগ্রহ বাড়বে, আপনি সাফল্য পাবেন। বৃহস্পতির অবস্থান আপনার কাজের সূত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতে পারে এবং আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল কিন্তু আপনাকে একাদশ ঘরে অবস্থান করে চাকরিতে দেখবেন একটা সাকসেস পেতে সাহায্য করে দেবে। আপনাদের কিন্তু অবশ্যই এক রাজ্য থেকে অন্য রাজ্য ভ্রমণ হতে পারে।
ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি দেখবেন। ধনী মানুষের সহায়তা কিন্তু এই মাসে পেতে পারেন, যেখানে আপনার ব্যবসায় উন্নতি হতে পারে। এবং রবি শুক্রের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা কিন্তু দেবে তাদের দৃষ্টিগত পাঠ। সরকারি সেক্টরের সাথে কাজ করছেন, খুব ভালো সাফল্য কিন্তু এই মাসে আপনি পেতে চলেছেন। অনেক সুযোগ পাবেন, আপনার পথ অনেক সহজ হয়ে যাবে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন 2024 সাল জুলাই মাস কেমন যাবে, তাদের ক্ষেত্রে বলবো মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, এক কথায় আয় বৃদ্ধির যোগ আছে, অর্থনৈতিক রোজগার দিনে দিনে বাড়তে থাকবে, সাহস বেড়ে যাবে, অর্থের যে অভাব সেটা কিন্তু আর থাকবে না। আপনি নতুন কাজে হাত দেওয়ার চেষ্টা করতেই পারেন এই মাসটায়, আপনি সেগুলো পূর্ণ করতে পারবেন, সাহস পাবেন, এতে আপনার আর্থিক অবস্থান বাড়বে। তবে বৃহস্পতির যে অবস্থান, ধর্মের কাজে একটু মুখ খুলবেন, অর্থ ব্যয় করবেন, এর ফলে কিছুটা ব্যয় বেড়ে যেতে পারে, যে কারণে আপনি কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং মঙ্গলের যে অবস্থান, আপনার ব্যয় আরও বাড়বে। শনির বিপরীতমুখী অবস্থান এবং তার যে দৃষ্টি একাদশ ঘরের উপর পড়ছে, আপনার আর্থিক অবস্থা প্রচেষ্টার মাধ্যমে উন্নতি হবে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র বুধের সাথে গ্রহ রবির অবস্থান, আপনি বিভিন্ন উপায়ে সম্পদকে সংগ্রহ করতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনি আর্থিক স্কিমগুলিতে প্রচুর পরিমাণে বিনিয়োগ করবেন, আর যেটা আপনাকে ভবিষ্যতে দুর্দান্ত সুবিধা দিতে চলেছে। আপনাদের আয় যেহেতু দিন দিন বাড়বে, এটা আপনাকে সম্পূর্ণ সাহস দেবে। অর্থের অভাবে বন্ধ হয়ে যাওয়ার কিছু নতুন কাজে আপনি হাত লাগাতে পারবেন, সেগুলো সম্পূর্ণ করার সাহস পাবেন, এতে আপনার আর্থিক অবস্থান ভালো হবে। এবং ধর্মীয় কাজে অর্থ কিন্তু আপনি দুহাতে খরচা করবেন, অর্থাৎ আপনার মন শান্ত হবে। শনির বিপরীতমুখী অবস্থান, তার দৃষ্টি পড়বে একাদশ ঘরের উপর, আপনি আর্থিক যদি চেষ্টা করেন অবস্থার উন্নতি নিশ্চিতভাবে করতে পারবেন এবং আপনি কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারবেন। আর্থিক স্কিমগুলোতে প্রচুর পরিমাণে বিনিয়োগ করবেন, যেখানে ভবিষ্যতে দুর্দান্ত সুবিধা কিন্তু হতে চলেছে। তবে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা আপনাদের একটু মধ্যম। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো স্বাস্থ্যের দিকে সুস্বাস্থ্য উপভোগ করবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। দীর্ঘকাল ধরে চলতে থাকা যে কোনো দীর্ঘস্থায়ী রোগ বা অসুস্থতার বিরুদ্ধে আপনি লড়াই করতে সক্ষম হবেন। আপনি সেখান থেকে মুক্তি পাবেন, যে রোগ আপনার ছিল সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনার কোনো বৃষ্টিজনিত সমস্যা আসতে পারে, কোলেস্টেরলটা বাড়তে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। কোনো ধরনের অস্ত্রোপচার, আঘাত এগুলো থেকে সরে থাকার চেষ্টা করবেন, এগুলো আসতে পারে। রক্তচাপ সংক্রান্ত সমস্যা আসতে পারে। যদি এমন কোনো লক্ষণ খুঁজে পান যেখানে চিকিৎসার প্রয়োজন রয়েছে, তাহলে চিকিৎসা করবেন। বড় সমস্যা যেন না হয়, সুস্থ জীবনযাপন যেন করতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখুন। শারীরিক ব্যায়াম করুন, দৈনন্দিন রুটিন মেনে চলুন, ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মাসটা আপনার জন্য ভালো। এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে দৃষ্টিগত অবস্থান, ছোটখাটো সমস্যা আপনাদের প্রেম বৈবাহিক জীবনে থাকবে। প্রেম সম্পর্কের মধ্যে রোমান্সকে আপনি পুরোপুরি উপভোগ করতে কিন্তু এই মাসে পারবেন। আপনি কিন্তু প্রেমের জীবনকে ফুটিয়ে তুলতে পারবেন এবং প্রেমের মধ্যে তীব্রতা আসবে, রোমান্টিকতার ভালো একটা জায়গা, প্রিয়জনের কাছাকাছি আসার মতো পরিস্থিতি, প্রিয়জনের সাথে আপনার ঘনিষ্ঠতা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন।
একদিকে আপনার সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে, অন্যদিকে পারস্পরিক অহংকার বাড়বে। এতে কি হবে, একটা সমস্যাবহুল জায়গা কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। একসাথে পারিবারিক জীবনটা পরিচালনা করতে হবে জীবনসঙ্গীকে নিয়ে, সেই দিকটা আপনি লক্ষ্য রাখুন। এবং পারিবারিক বন্ধুদের বা পারিবারিক সম্পর্কগত দিক থেকে যদি দেখি, কিছুটা অশান্তিপূর্ণ জায়গা থাকবে। গোটা মাস রাহু কেতুর অবস্থান আপনাদের দশম এবং চতুর্থ ঘরের ওপর। আপনি দেখবেন বাড়ির পরিবেশ বিশৃঙ্খল হবে, মোবাইল ফোনে কথা বলতে, বাইরের লোকের সঙ্গে কথা বলতে আপনি বেশি ব্যস্ত হয়ে যাবেন, যেখানে পরিবারকে সময় কম দেবেন, যার প্রভাবে কিন্তু একটা সমস্যা আপনি দেখতে পাবেন। একে অপরের সাথে কিছু ভুল কথা বলা বাড়ির পরিবেশকে নষ্ট করে দিতে পারে, তাই সেই দিকটা সতর্কতা অবলম্বন করবেন। এবং আপনাদের ভাই বোনদের পূর্ণ সমর্থন আপনারা পাবেন, এবং যেটা আপনাদের কাজে প্রশংসনীয় হবে। 16 জুলাই আপনারা জানেন রবি যখন ঘর চেঞ্জ করবে, ভাই বোনরা আর্থিক সাহায্য আপনাকে প্রয়োজনে করবে। এতে পরিবারের ক্ষেত্রে আপনার ভাই বোনদের মর্যাদা বেড়ে যাবে, তাতে সম্মান পাবেন। অনুগ্রহ করে পিতামাতার স্বাস্থ্যের কিন্তু যত্ন নেওয়ার চেষ্টা এই মাসে করুন, সেটার প্রয়োজন থাকছে। প্রতিকার কি করবেন? ভগবান শ্রী হরিবিষ্ণুর আরাধনাটা প্রত্যেক দিন করুন, এটা অত্যন্ত ভালো হবে। আর যদি পারেন শনিবারে করে দরিদ্র অসহায়দের কিছু খাওয়াতে পারেন, শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করতে পারেন, চমৎকার ফল পাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।